এটা একটু গুঁড়ো করে দিলে ভালো হতো। একটু এই যে আমের আচার রেডি। কাঁচা আম কোথা থেকে আনলাম মিঠুর?
ওই যে
রাজু এনেছে গ্রাম থেকে, ও 2 কিলো হবে বলো?
গ্রাম থেকে নিয়ে এসছে, 2 কিলো বেশি।
দেখি কাঁচা আমের গুড়ের ইয়ে করব, আচারের মতো করে রাখবো। এই যে মিঠু কাঁচা আম কেটে রাখলো, দেখি এবার আচার বানাবো। বাবা, দিল্লিতে যা গরম পড়েছে, 50, আজকে তো 50 ডিগ্রি, বাইরে এত হিট, মানে বেরোনো যাচ্ছে না। যাই হোক, ভাবছি একটু আমের আচার করি। ওই রাজু গ্রাম থেকে অনেক আম নিয়ে এসছে, অনেক দিন পরে করব। করোনার সময় তো প্রচুর আচার করেছি, তো এখন আজকে একটু করি গুড়ের আচার। তো চলুন আপনাদের সঙ্গেও শেয়ার করব। মিঠু এসে গেছে, আগে চা খেয়ে নি। মিঠুর চায়ের অপেক্ষায় আমরা বসে থাকি, যতই বিকালবেলায় আমরা চা খাই না কেন, তাও মিঠু এসে তবে চা করবে। ওই চাটা না খেলে আমাদের শান্তি নাই। শুধু আমি না, আমাদের বাড়িতে যারাই আসে, আমার বোন, ডোনা, সবাই মিঠুর হাতে আগে চা খাবে, তারপরে আমের আচার বানাবো। তাই মশলাগুলো ভেজে আগে গুঁড়ো করে নিই। এর মধ্যে আছে জিরে, ধনে, মৌরি। একটু
ঠিক আছে।
এবার আমি মেথিটা দিয়ে দেবো। মেথিটা দিলে ভালো গন্ধটা আসে, ভালো লাগে ওই ভাজা মশলায়। কড়াইতে এবার একটু তেল দিয়ে দিলাম, বেশি না অল্প, ব্যাস, আর না, আর লাগবে না না। তেলটা একটু গরম হলে 2 কিলো আম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম, আর 5 ফোড়ন দেব। এবার একটু 5 ফোড়ন দিয়ে দিলাম ফোড়নে দিয়ে এবার আমগুলো দিয়ে দেবো।
লবণ দিয়ে দিলাম। আমগুলো একটু নরম নরম হয়ে গেছে, এবার গুড় দিয়ে দিলাম। প্রায় 1 কিলো গুড় দিলাম, লাগলে আর একটু দিয়ে দেবো। গুড়টা একটু গুঁড়ো করে দিলে ভালো হতো। একটু এই যে গুড়টা আমের আচারের একটুখানি টাইম লাগছে গলতে। হয়ে গেছে এটা। এবার এই মশলাটা দিয়ে দেবো। এই যে মশলাটা গুঁড়ো করলাম, মশলাটা বেশি গুঁড়ো করে না, একটুখানি দানা দানা থাকে। দেখি লেবুর রসটা, এবার একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। ভিনিগার নয়, ভিনিগার থাকলে 2 চামচ ভিনিগার দিয়ে দিলেও হয়। আমি একটা গোটা লেবুই দিচ্ছি ছোট। এই যে লেবুটা এত বড়, গোটাটাই দিয়ে দিলাম চিপে। ভিনিগার 2 চামচ দিয়ে দিলে অনেকদিন থাকে। থাক, ভিনিগার আমার নাই, লেবুই দিয়ে দিলাম।
ন্যাচারাল।
আর এবার মশলার গুঁড়োটা দিয়ে দিই,
এই গরমের মধ্যে।
সবটাই দিয়ে দিব।
এটা কি ভেজে রাখা মশলা? হ্যাঁ, অনেক কোয়ান্টিটি তো।
হ্যাঁ, ভেজে রাখা। হ্যাঁ, পুরো 2 কিলোর বেশি আম।
52 ডিগ্রি সেলসিয়াসে জেঠিমণি আমের আচার বানাচ্ছে।
কি করবো, আমগুলো ওই রাজুর গ্রাম থেকে নিয়ে এসছে, নষ্ট করবো।
আচ্ছা,
ওই তোদের ওই দিক থেকে, ইসলামপুর, নর্থ বেঙ্গলের আম।
ইসলামপুর নর্থ বেঙ্গলের আম। দেখুন গাইস,
বয়মটাই ঢেলে রাখবো কাঁচের মানে বাটি।
কিন্তু আমার মনে কাছে ওর তেল দিয়ে দিলে ভালো হয় না চারদিকে নাকি?
হ্যাঁ তেল ঠিক আছে দিয়ে, না না এমনি ঢেলে রাখছি।
ঠিক।
এই যে আমের আচার রেডি।
অনেকগুলো হয়েছে, অনেক দারুণ টেম্পটিং লাগছে একদম, কিন্তু ঠান্ডা না হলে খাওয়া যাবে।
কেমন হয়েছে ডোনা দেখতে? ঠান্ডা হলে, হ্যাঁ ঠান্ডা হোক তারপরে খাস।
দারুণ লাগছে দেখতে,
এই কাঁচের জায়গায় রাখলে ভালো।
ক্যামেরার থেকেও সামনে বেশি ভালো লাগছে। তোমার হাতে জল।
হ্যাঁ আচ্ছা, এই তো এখন আচার হয়ে গেল, আমের আচার। তো আপনারাও দেখলেন, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আবার আসবো নতুন ব্লগে নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই গরমে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যা গরম পড়েছে।